আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আপনারা দেখছেন আর এম মিডিয়া টিভি, আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ জামিল হোসেন। দর্শক, কুয়ালালামপুর টু ঢাকা এবং ঢাকা টু কুয়ালালামপুর বর্তমান সিঙ্গেল টিকিটের দাম কত এবং আপ ডাউন টিকিটগুলোর দাম কত এবং কত দিনের ভিতরে আসলে আপনারা ঢাকা থেকে আসতে গেলে কম দামের টিকিটগুলো পাবেন এবং বর্তমানে দুই একের ভিতরে যদি আপনারা আসতে চান সেই টিকিটগুলোর দাম কত, সম্পূর্ণ আজকে এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এবং পাশাপাশি যারা ট্রাভেল পাস কেটে দেশে যেতে চান, যে ইমিগ্রেশন আপনি ফিঙ্গার দিবেন, ফিঙ্গার দিয়ে দেশে যাবেন, সেক্ষেত্রে আপনার কত টাকা খরচ লাগতে পারে এবং কতদিনের ভিতরে আপনি দেশে যেতে পারবেন সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। দর্শক, সর্বপ্রথমে যেহেতু ট্রাভেল পাস, বর্তমান ট্রাভেল পাস নিয়ে দেশে যাওয়ার জন্য অনেকেই আমাদেরকে মেসেজ করেন অথবা ফোন করতেছেন, তাদের জন্য আজকে সর্বপ্রথম ভিডিওটি তাদেরকে নিয়েই আলোচনা করার চেষ্টা করব। তা দর্শক, এই মুহূর্তে আপনারা জানেন যে বর্তমানে সিঙ্গেল টিকিটের দাম অনেক অনেক বেশি ছিল, যেখানে আজ থেকে দুই দিন আগেও যে সমস্ত টিকিটগুলো এই মাসের ভিতরে এক হাজার বারোশো তেরোশো রিঙ্গিটের নিচে কোনো টিকিট ছিল না। তবে এই মুহূর্তে অনেকটাই কমে আসছে টিকিটের দাম, ছয়শো সাতশো আটশো রিঙ্গিট এর ভিতরে কিন্তু আপনারা এখন আবার সিঙ্গেল টিকিটগুলি নিতে পারবেন। এবং যদি আপনারা জুলাই মাসের তিন চার তারিখ, পাঁচ তারিখ, সাত তারিখের ভিতরেও যে দেশে যেতে চান সে সমস্ত টিকিটগুলোও ছয়শো সাতশো আটশো নয়শো এর ভিতরে, জানান যে এক একটা বিমানের এক এক রকম রেট হয়ে থাকে, তাহলে আপনারা ছয়শো থেকে এক হাজার রিঙ্গিট এর ভিতরে কিন্তু আপনারা এখনও পর্যন্ত আমাদের কাছ থেকে সিঙ্গেল টিকিটগুলো নিতে পারবেন। হ্যাঁ, অনেকেই বলেন যে ভাই জরিমানা কত টাকা, ট্রাভেল পাস তুলতে লাগবে কত টাকা, আমার কাছে পাসপোর্ট আছে, আমার ট্রাভেল পাস তুলতে কত টাকা লাগবে। হ্যাঁ, পাসপোর্ট যাদের কাছে আছে তাদের কোনো ট্রাভেল পাস তোলা লাগবে না। আপনারা বুঝেন হয়তোবা অন্যরকম, কি বুঝেন সেটাও বলতে পারতেছি না। অনেকে পাসপোর্ট হাতে আছে, ভাই আমার ট্রাভেল পাস কাটতে কত টাকা লাগবে, অনেকে আমাদেরকে জিজ্ঞেস করেন। যাদের হাতে পাসপোর্ট নাই শুধুমাত্র তাদের জন্যই ট্রাভেল পাস তুলতে হবে। যে আপনার কাছে পাসপোর্ট নাই, পাসপোর্টের ফটোকপি আছে, পাসপোর্টের ফটোকপিটা নিয়ে আপনি যদি সরাসরি বাংলাদেশ হাইকমিশনে চলে যান, সেখান থেকে আপনি একটা ট্রাভেল পাস তুলে আনবেন। আনার পরে এবার আপনি একটা বিমান টিকিট কাটবেন। আপনার খরচটা নির্ভর করবে বিমান টিকিটের উপরে। আপনি নিজে নিজে ইমিগ্রেশনে গেলেও আপনি কাজগুলো করে আসতে পারবেন। একটু সকালে গেলে আপনার কাজটা আপনি সম্পূর্ণ করে দিনের দিন চলে আসতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। হ্যাঁ, জরিমানা অনলি পাঁচশো বিশ রিঙ্গিত, পাঁচশো বিশ রিঙ্গিত জরিমানা। একটা টিকিটের দাম যদি পাঁচশো হয় তাহলে পাঁচশো, যদি ছয়শো হয় ছয়শো, আটশো হলে আটশো। আপনি যেই ডেটের টিকিট নেবেন সেই ডেটের উপর। হ্যাঁ, আপনি যদি এক মাস আগে টিকিটটা কিনে রাখেন, তো আপনি যাবেন জুলাই মাসের বিশ তারিখ পঁচিশ তারিখে, আপনি এখন টিকিট কিনে রাখবেন, তাহলে সেই সমস্ত টিকিটগুলো এখনও পাঁচশো সাড়ে পাঁচশো তিনশো পঞ্চাশ রিঙ্গিত তিনশো সত্তর রিঙ্গিটের ভিতরেও কিন্তু আপনারা টিকিটগুলো পেয়ে যাবেন।
তা যদি এই ধরনের টিকিটগুলো আপনারা এখন কিনে রাখবেন, কিন্তু আপনার ফ্লাইটের ডেটে চোদ্দো দিনের ভিতরে আপনি যে কোনো দিনে ইমিগ্রেশনে যায় ফিঙ্গার করে পাঁচশো বিশ রিঙ্গিট ওখানে জরিমানা দিবেন, আর আপনার যাতায়াত যে খরচটা লাগবে এটা হচ্ছে আপনার এক্সট্রা। তা সর্বমোট দেখা গেল আপনার যদি আপনি পাঁচশো রিঙ্গিটের ভিতরে একটা টিকিট নেন আর পাঁচশো বিশ রিঙ্গিট জরিমানা, আপনার আসা যাওয়া দিয়ে বারোশো তেরোশো রিঙ্গিটের ভিতরে আপনি সম্পূর্ণ কাজ কমপ্লিট করে চলে আসতে পারবেন। হ্যাঁ, আপনি আমাদের সাথে যোগাযোগ করলেও আমরা করে দিতে পারবো, আর আপনি যদি নিজে নিজে যেতে চান তাও যেতে পারবেন। যেহেতু এখন এখন পর্যন্ত কোনো অ্যাপার্টমেন্টের সিস্টেম নেই, অ্যাপার্টমেন্টের সিস্টেমটা থাকলে অ্যাপার্টমেন্ট অনুযায়ী আপনি দেশ ইমিগ্রেশনে গেলে তারা আপনার ফিঙ্গার কাট করে দিতে বাধ্য। আর যেহেতু এখন কোনো অ্যাপার্টমেন্ট নাই, আপনি যাওয়ার আগে দেখা যাচ্ছে আরও পঞ্চাশ জন লোক ওখানে হাজির আছে, একটা ইমিগ্রেশনে দেখা গেলো তার ক্ষমতা আছে সে তিরিশ জন লোক নেবে। এখন তিরিশ জনের পরে যদি আপনি পড়ে যান তাহলে আপনাকে আবার ফেরত দিয়ে দিতে পারে যে আপনি আগামীকালকে আসুন, নাহলে পরে একদিন পরে আসেন, আপনার আজকে হবে না, আমাদের যে কজন নেওয়ার প্রয়োজন আমরা সে কজন লোক নিয়ে ফেলছি। যদি এটা বলে তখন আপনার ফেরত আসতে হবে। এক্ষেত্রে আপনারা যদি চান যে দিনের দিন আপনি ফিঙ্গার করে আসতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা একদিনের ভিতরে আপনার ফিঙ্গার কমপ্লিট করে দিব। তারপরে এবার আপনি আপনার ফ্লাইটের যে ডেট থাকবে সেই ডেট অনুযায়ী আপনি দেশে চলে যেতে পারবেন। আর তাছাড়া আপনি যদি একটু সকাল সকাল যদি যান, একটু ভোর রাত্রের দিকে আপনি যদি যাই ইমিগ্রেশন হাজির হন, তাহলে আপনি নিজে নিজেও ফিঙ্গার করে আসতে পারবেন। তবে সেটা আপনার সিরিয়াল আপনি চেষ্টা করতে হবে সবার সামনে থাকার জন্য। সবার সামনে যদি আপনি থাকতে পারেন, আপনি নিজে নিজে গেলেও দিনের দিন ফিঙ্গার করে চলে আসতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো দর্শক, এছাড়াও যদি অনেকে চান যে ভাই আমরা আমাদের ভিসা রানিং আছে, আমার নামে কমপ্লেন আছে, আমরা কি যেতে পারবো কিনা, হ্যাঁ আপনারা এভাবে নর্মাল কোনো প্রসেসে আপনারা যেতে পারবেন না। হ্যাঁ যেতে পারবেন, যেতে পারবেন না এমন কোনো সিস্টেম নাই, তবে সেটা অন্য সিস্টেমে আপনাদেরকে যেতে হবে। যদি এই ধরনের কারো থাকে যে আমার ভিসা রানিং আছে, বসে আমাকে পাসপোর্ট দিতেছেন, আমি দেশে চলে যেতে চাই, অথবা আমার নামে আমি দুই হাজার তেইশ সালে আমি কলিংয়ে আসছি, আমি কোম্পানি থেকে পালায় চলে আসছি, চলে আসার পরে কোম্পানি আমার নামে রিপোর্ট করে রাখছে, এই রিপোর্টটাকে কাটায় আমি যেতে পারবো কিনা, তাহলে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা আমার আইডিতে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সম্পূর্ণ কম কমপ্লিট করে আপনাকে দেশে পাঠা দেওয়ার ব্যবস্থা করে দেব। আপনার ব্ল্যাক লিস্ট থাকুক অথবা আপনার ভিসা রানিং থাকুক, সম্পূর্ণ কিছু আমরা কমপ্লিট করে দিতে পারবো। তারপরেও কমপ্লিট করে আপনাকে আমরা অল কমপ্লিট করে দিব, আপনি সুন্দর মতো আপনার ফ্লাইট অনুযায়ী আপনি দেশে চলে যেতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। আর দর্শক, এই মুহূর্তে বিশেষ করে বাংলাদেশ থেকে মালয়েশিয়াতে আসার যে টিকিটগুলা, বাংলাদেশ থেকে এই মুহূর্তে যদি কেউ মালয়েশিয়াতে আসতে চায়, এই সমস্ত টিকিটগুলা, যে টিকিটগুলা আজ থেকে পনেরো দিন আগেও যে টিকিটগুলো আপনার আটশো, নয়শো, সাড়ে নয়শো, এক হাজার রিঙ্গিটের ভিতরে ছিল, বর্তমানে এই টিকিটগুলো যদি আপনারা বাংলাদেশ থেকে আসতে চান, আজকে জুন মাসের চব্বিশ তারিখ, আজকে জুন মাসের চব্বিশ তারিখ, আপনারা যদি পঁচিশ তারিখ, আঠাশ তারিখ, তিরিশ তারিখ কিংবা সামনের মাসের এক দুই তারিখ, পাঁচ তারিখ, সাত তারিখ পর্যন্ত এরকম ডেটের ভিতরে যদি আপনারা বাংলাদেশ থেকে আসতে চান, বর্তমানে একটা সিঙ্গেল টিকিটের দাম ঢাকা ঢাকা টু কুয়ালালামপুরের মিনিমাম বারোশো থেকে পনেরোশো রিঙ্গিত পর্যন্ত, বারোশো রিঙ্গিত থেকে শুরু করে পনেরোশো রিঙ্গিত পর্যন্ত, এর নিচে কোনো টিকিট নাই। হ্যাঁ, তারপরেও যদি আপনারা এখন কিনে রাখবেন, কমের ভিতরে যদি টিকিট নিতে চান ঢাকা থেকে কুয়ালালামপুরে আসার, তাহলে সেই টিকিটগুলো আপনারা এখন কিনে রাখতে পারেন। আগামী মাসের জুলাই মাসের বিশ তারিখ, বাইশ তারিখ, আঠারো তারিখ এই সমস্ত ডেটের টিকিটগুলো যদি আপনারা এখন কিনে রাখেন, সেই ক্ষেত্রে আপনারা এখনও পর্যন্ত এই সমস্ত টিকিটগুলো নিতে পারবেন। অনলি নয়শো থেকে নয়শো পঞ্চাশ রিঙ্গিত এর ভিতরে আমাদের কাছে অ্যাভেলেবেল টিকিট আছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এছাড়া যদি আপনারা কেউ আপ ডাউন টিকিট নিয়ে দেশে যেতে চান, যদি আপনারা সবসময়ের জন্য এক মাস আগে যদি টিকিটগুলো কিনে রাখেন, তাহলে আপনারা সেই সমস্ত টিকিটগুলো বারোশো থেকে শুরু করে বারোশো, তেরোশো, চোদ্দোশো, পনেরোশো রিঙ্গিত এর ভিতরে কিনে রাখতে পারবেন। মালিন্দো এয়ারলাইন্সের কিছু অফারের টিকিট আমাদের কাছে আছে, যে সমস্ত টিকিট আপনারা বুকিংয়ে মাল পাবেন পঁয়ত্রিশ কেজি, হাতে সাত কেজি, এই সমস্ত টিকিটগুলো আপনারা আমাদের কাছ থেকে এগারোশো থেকে বারোশো রিঙ্গিতের ভিতরেই নিতে পারবেন। তা যাদের টিকিটের প্রয়োজন অথবা আপনারা স্পেশাল পাস নিয়ে দেশে যেতে চান, তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে সমস্ত কমপ্লিট করে আমরা আপনাকে দেশে পাঠিয়ে দিতে পারবো। আর যদি টিকিট প্রয়োজন হয় তাও যোগাযোগ করতে পারেন। সবাই সুস্থ থাকেন, ভালো থাকবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।